আসলে বিবি ভাই যখন এদরে সবাই ইউজ করে এদরে সুযোগ না আমি তো একটু অসুবিধা পাইতাম এই ছেলে আমারে এইভাবে আমি আমি তো মাই নে নিছিলাম যে এটাই আমার জীবন মাছ খানে আইছে আমার জীবনটা এইভাবে নষ্ট বের কি মানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় পরিচয় থেকে প্রেম এরপর সম্পর্ক গভীর হলে স্বামীর অজোরে ধীরে ধীরে পরকিয়ায় জড়িয়ে পড়েন এই তরুণী আমি আমারে বারবার মেসেজ করতে করতে আমি যখন রিপ্লাই দেই মানে ওনার সাথে আমার কথা শুরু হয় তারপরে এভাবে কথা বলতে বলতে ওনার সাথে আমার রিলেশন হয় উনি আমার প্রতিনিয়ত আশ্বাস দিয়ে যাইতেছে যে তোমার সুন্দর একটা জীবন দিব আমাদের সুন্দর একটা সংসার হব আমি তোমার বিয়ে করব রেখা জানান সম্পর্কে জড়াতে না চাইলেও পরক্রিয়া প্রেমিক মাসুদের প্রয়োজনে সম্পর্কে জড়াতে বাধ্য হন তিনি আমি যদি কথা না রাখি আমি হচ্ছে মানে এক বাপের ইয়ে না এগুলা মানে জন্মা এগুলা না তারপরে মানে কিছু বললেই মানে বাপ মার কসম খাইয়া মানে আমের উনি আমার কসম খাই অনেক মিথ্যা কথা বলছে এক পর্যায়ে বীর আশ্বাস দিয়ে পরক্রিয়া প্রেমিক মাসুদ তার সাথে তার স্বামীর বিচ্ছেদ ঘটান আমার এই ছেলে আমার বিয়ে করব বলে আমার ডিভোর্স করানো হয়েছে হ্যাঁ তিন বছরের প্রেমের সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এই তরুণীর সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন পরক্রিয়া প্রেমিক মাসুদ এমনই অভিযোগ এই ভুক্তভোগী নারীর হয় কি মনে হইল না যে ওরা আমি এই ব্যবহার করে দিলাম ও কি করবো ওর কি আছে ও তো সব জানতো আর তো আমি কোনোদিন একটা মিছা কথা কই নেই কিন্তু আমার প্রতিনিয়ত নিয়ত সময় খায় খায় মিথ্যা কথা বইলা আমার এটা বলে সর্বনাশ করে এ ঠিকই নিজে নিজের মতো জীবন কাটিয়েতেছে আর্থিক অভাব অনটনের কথা বলে প্রেমিকার কাছ থেকে বিভিন্ন অজুহাতে প্রায় আড়াই লক্ষ টাকা হাতিয়ে নেন প্রেমিক মাসুদ পরায় সময় এনে আমার বাবা বনটন দেখায় নানান ভাবে আমারে টাকা পয়সা আমি দিতাম মনে আমি দিতাম দুই আড়াই লাখ তো হবোই রেখা জানান স্বামীর সংসার এবং পরক্রিয়া প্রেমিক তার সবকিছু এখন শেষ বাবার বাড়ির লোকজন তাকে ঘৃণার চোখে দেখে মাঝে মাঝে আত্মহননের পর্যায়ে চলে যান বলে জানান তিনি আমার সংসার শেষ আমার সংসার শেষ করানো হয়েছে আমার বাবার বাড়ির দিকের মানুষ আমার দেখতেছে না ভাই নাই আমার পাশে কেউ নাই আমার টাকা পয়সা পর্যন্ত নাই আমি কোথাও দৌড়ায় পাইতেছি না এই তরুণী জানান পরক্রিয়া প্রেম বিয়ে এবং সংসারের বিচ্ছেদ ফেসবুকে এরূপ অনেক ভিডিও তিনিও দেখেছেন এসব ভিডিও দেখে সচেতন না হয়ে উল্টো সেই পথেই হেঁটেছেন তিনি আমি এরকম অনেক ভিডিও দেখতাম দেখাও আমি বুঝি নাই ওই ছেলে দেখাইতাম দেখো এরকম নিউজ হইতেছে আম ছেলে বলতো সবাই কি এক রে সব ছেলে কি এক সব ছেলে এক না তুমি আমার বিশ্বাস করো না আমি তোমার ভালোবাসি তুমি তুমি সারা দেবন আমার সাথে থাকবা তোমার সুখের দায়িত্ব আমার তিনি বলেন বিবাহিত মেয়েদের কেউ ভালোবাসে না সবাই শুধু ইউজ করতে চায় পরকীয়া প্রেমিক মাসুদও তাকে ইউজ করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে তাহলে আমি এই আমার জীবন আমি মাইনা নিয়ে ওখানে ছিলাম তারপর ওখানে শয়তানের সাথে দেখা হইছে শয়তান আমারে ধোঁকা দিছে আমি বলবো যে নিজে চেষ্টা করেন যদি খুব বেশি কষ্ট হয়ে যায় নিজে চেষ্টা করে নিজে একা বাঁচেন কারো হাত ধরেন না কারো বিশ্বাস করেন না কারণ কেউ বিশ্বাসের মর্যাদা দেয় না আমার এত ভালোবাসা এত আবেগের বড় যে ছেলে আমার এভাবে ঠকাইতে পারে পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু হয় না ভালোবাসা নাই সবই ইউজের দন্দা সবই ইউজ করবো খাবো টাকা পয়সা খাবো দেহ বুক করবো তারপরে ঠিক ইস্যুটা ভালাই দিব নিজের সাথে হওয়া অন্যায়ের বিচার চেয়ে রেখা নামের এই তরুণী বলেন আমি চাই পরক্রিয়া প্রেমিক মাসুদ আমাকে বিয়ে করুক আমি চাই আমারে যেভাবে ব্যবহার করা হলো। আমার বিয়ে করুক বিয়ের আশ্বাস দিয়ে এত কিছু করলি নষ্ট করলি আমি আমি যেখানে আমার দিকে খারাপ দৃষ্টি ঘটনা ঘটেছে আমি কি হার কাছে নিজে গেছিলাম আমি তো বুঝাইতাম এমন যে বুল করছে ভুল আমার হইছে কিন্তু কি কোন বিচার নাই আমাদের ইউজ করে দিল